হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ভিডিওটা একদম ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ বাসি বিছানা পড়ে আছে, বাইরের আশেপাশে কাজগুলো কমপ্লিট হয়েছে। আর বিছানাটা দেখছি এসে ঘরে সেই মানে ছেলে সবার লাস্টে ঘুম থেকে উঠেছে, ওই জন্য বিছানাটা দেখছি ওইভাবেই পড়ে আছে। তো ভাবলাম বাসি বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপরে বাইরে কাজ করব। তার মধ্যে আজকে আবার বাইরে আমাদের একটা মাটির ঘর আছে, সেই মাটির ঘরটা ভাঙা হচ্ছে। মাটির ঘরটা অনেক দিন ধরে ভাঙাচোরা হয়ে আছে, তারপরে ওইখানে আর কি ভেঙে তারপরে নতুন একটা ঘর করা হবে বাইরে, বাইরের ফসলাদি বা বাইরের জিনিসপত্র রাখার জন্য সেই ঘরটাও করা হবে। ওই জন্য একটু ব্যস্তই আছি, তবুও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে কিন্তু একদমই ভুলছি না। তো এই দেখো, এই শাড়িটা পরে লাস্ট টাইম তোমরা আমাকে দেখেছিলে, আমি কিছু শর্ট ভিডিও মানে রিলস করেছিলাম, তারপরে আর শাড়িটা ভাঁজ করে তোলা হয়নি, সেই শাড়িটাকেও ভাঁজ করে ঘরটাকে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম। ঘরের মধ্যে বলতে গোছানো বলতে শুধুমাত্র মানে এমনিতে তো সব গোছানোই থাকে, বিছানাটা যদি এলোমেলো থাকে না তাহলে আমার একদম ভালো লাগে না। বিছানাটা ঘরে ঢুকে যদি বিছানাটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পাতা থাকবে, বালিশ কাঁথা সব গোছানো থাকবে, তবেই আমার ভালো লাগে। নাহলে বিছানা এলোমেলো হয়ে থাকলে আমার মানে একটা সেকেন্ডও আমার ভালো লাগে না। যাই হোক, এই দেখো আমি টোটালটা ঘর গুছিয়ে দিয়েছি, আর আমার বর স্কুলে যাবে সেই জন্য ওর জামা কাপড়ও রেডি করে রেখে দিয়েছি। এবার যাব ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো একদম ফ্রেশ হয়ে <clears throat> চলে এসেছি। ফ্রেশ হয়ে বলতে একটুখানি গা হাত পা ধুয়ে নিলাম। এবার যাব সকালবেলার খাবার করতে, তারপরে খাবার করে রান্নাবান্নার দিক আছে, বরের স্কুল আছে সেই জন্য। তো এই দেখো আমার বরের টিফিন, সকালবেলাকার টিফিন দিয়ে দিয়েছি, দুটো ডিম সিদ্ধ, একটুখানি লিকার চা আর বিস্কুট, ব্যাস এটা খেয়ে ও পড়াতে যাবে। তারপরে আমি আমার রান্নাবান্নার কাজগুলো শুরু করে দেবো। তো মোটামুটি আমি খাবার দাবার সকালবেলায় সেরে নিয়েছি, এবার যাব রান্না করতে। তো রান্না করেছি হলো আজকে ডাল, আলু ভাজা আর চিকেন সকালবেলায়। এটা হলো সকালবেলাকার জন্য ডাল, আলু ভাজা আর চিকেন করে নিয়েছি। যদিও চিকেনের জন্য অন্য লোকজন রয়েছে, মানে আমাদের আজকে চিকেন খাওয়ার মতো কোনো মুডই ছিল না একদম। তো এই দেখো ছেলে খাবে আলু ভাজা আর ডাল দিয়ে। ও চিকেনটা আজকে একটু ঝাল ঝাল হয়েছে, নইলে আমার ছেলেও চিকেন খেতে ভালোবাসে। আজকে একটু ঝাল হয়েছে বলে ও খেলো না, মোটামুটি যতটুকুনি খাইয়েছি ওতেই মোটামুটি ওর পেট ভরে গেছে। তারপরে ওকে টিভিতে কার্টুন চালিয়ে ঘরে দিয়ে আমি বাইরে ভিডিও করছিলাম। এই দেখো এইটা হলো আমাদের মাটির ঘর, যেটা তোমাদেরকে বললাম। ওপরে ছিল টালি, দেখেই বুঝতে পারছো টালিগুলো নামানো হয়েছে সকালবেলায়। টালিগুলো নামানোর পরে যারা মনীষ ছিল ওরা মানে যে মনীষ ছিল উনি বাড়িতে গেছে খাওয়া দাওয়া করতে, আর আমি এই ফাঁকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো এই দেখো অনেক দিন ধরেই ভেবেছি দেখাবো দেখাবো তোমাদেরকে, মাটির ঘরটা কখনো দেখানো হয়ে ওঠেনি। তো আজকে ভেঙে যাচ্ছে ঘরটা, আর কোনো দিন হয়তো দেখাতে পারবো না, সেই জন্য তোমাদেরকে লাস্ট টাইম লাস্টবারের মতো দেখিয়ে দিলাম। এই যে মাটির ঘরটা দেখছো, এই ঘরেতেই কিন্তু আমার ছেলে প্রথম জন্মানোর পরে বাড়িতে ঢুকে এই মাটির ঘরটাতেই ছিল, মানে আতুর ঘর হিসাবে এই ঘরটাকেই ব্যবহার করেছি। আর সবথেকে বড় কথা হলো এই ঘরটা অনেক পুরনো, অনেক পুরনো ঘর, আমার শ্বশুর শাশুড়ির হাতের শেষ চিহ্ন বলতে পারো। তো এই ঘরটা ছিল আমার বরের একমাত্র বেডরুম। সেই আমল থেকে ও এই ঘরেই থাকতো, এই ঘরে পড়াশোনা করতো, এই ঘরেই থাকতো। তো সেই পুরনো ঘর, ও সকাল থেকে এই ঘরের ভাঙাচোরা চলছে, এই ঘরের কাজকর্ম চলছে। আর ও বারবার বলছে মন খারাপ করে যে এই ঘরটা এই সময় হয়েছিল, এই এই ছিল, এই ঘরে আমি থাকতাম, নানান ধরনের কথা আর কি, ওর পুরনো কথা, যদিও তখন আমি ছিলাম না। তো বাইরে থেকে এসে এই দেখো ছেলেকে দেখালাম, ছেলে টিভি দেখছে, কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে দেখছি গাড়িগুলো নিয়ে খেলাও করছে। তো ওকে ঘরে বসিয়ে দিয়েছি। বাইরে এত রোদ, এত রোদ, প্রচণ্ড গরম, ওই জন্য ওকে ঘরে টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে ঘরে বসিয়ে দিয়েছি, নইলে বাইরে দুষ্টুমি করে বেড়াবে আর ঘেমে পুরো স্নান করে যায়। এত প্রচণ্ড ঘামে ও, মানে কল্পনা করা যাবে না, এত প্রচণ্ড ঘামে। যাই হোক, তারপরে আমি খাওয়া দাওয়া করে এসে একটুখানি শুয়ে থাকলাম। আর এই দেখো দুপুরবেলায় একদম কাজকর্ম সমস্ত কমপ্লিট করার পরে তারপরে আমি একদম স্নান করে তারপর পুজো দিয়ে তোমাদের সামনে আসলাম। তো এইবার জামা কাপড় কিছু আছে সেগুলো মেলবো, মেলার পরে দুপুরবেলায় মোটামুটি যারা লেবার ছিল তাদের খাওয়া দাওয়া হয়েছে, তাদেরকে এখানে আমার শ্বশুরবাড়ির এখানে লেবারদেরকে খেতে দিতে হয়। যদিও আমার বাপের বাড়ির ওখানে কিন্তু এই নিয়মটা নেই, মানে লেবারদেরকে খেতে দিতে হয় না, তো এখানে খাবার দিতে হয়। তো যাই হোক, আমি আবার ওদেরকে খাবার দাবার দিয়ে সেই বাসনপত্র মেজে ঘষে তারপরে স্নান পুজো একবারে করে নিলাম। আর ছেলেকেও স্নান করিয়ে দেখো শুইয়ে দিয়েছি। এবার আমি একটুখানি দুপুরবেলার জন্য রান্নাবান্না করে নেব। দুপুরবেলার জন্য বলতে আমি অধিকাংশ দিনই ছুটির দিন থাকলে, মানে আমার ছেলের যদি স্কুল ছুটি থাকে, আমি যদি বাড়িতে থাকি, তাহলে আমাদের কিন্তু তিনবারের খাবারের জন্য তিনবারই রান্না করতে হয় আর কি, তিনবারই রান্না করি, যাই করি না কেন তিনবারই করি। তো এই দেখো এখন কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো। তো এখনকার খাওয়ার মতো আমি শুধুমাত্র ছেলেরা আমার খাওয়ার জন্য একটুখানি ডিম আলু চচ্চড়ি করে নেব।
বর স্কুলে গেছে আর আমি আর ছেলে দুজনা, মা ছেলে দুজনার খাবার ওই জন্য একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে গেল। ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে আমি একটুখানি খাবার খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। Tata, bye.